তোমরাও যদি হামার এইরকম প্রসেসটা যদি ফলো করেন, তাহলে তোমারও কিন্তু ভুঁড়ির তরকারিটা হবে খুবই সফট আর নরম। নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, হামরা আজকে নিয়ে চলে এসে খাসির ভুঁড়ির অন্য রকমের রান্না, যেরকম রান্না করলে খাসির ভুঁড়ি হবে সব থেকে সফট আর সব থেকে নরম। তো তোমরা অবশ্যই ভিডিওখান step by step পুরোটাই দেখবেন। তো চলো বন্ধুগিলা, খাসির ভুঁড়িগিলা হামরা ধুয়ে নিয়ে চলে আসি। তো বন্ধুগিলা, ফাইনালি হামরা চলে আসি ভুঁড়িগিলা পরিষ্কার করবা পুকুরত। দেখাতে পান কত বড় বড় ভুঁড়িগিলা। তো চলো পরিষ্কার করে নি। হামার কিন্তু একটা ভুঁড়ি পরিষ্কার করা হয়ে গেলে, আরেকটা ভুঁড়ি আমরা এখন পরিষ্কার করে নিব। আর এই থলিগিলাত না প্রচুর পরিমাণে কিন্তু নোংরা থাকে, এই থলিগিলা ভালো করে ঝকলা ঝকলা হচ্ছে ধুই নিমো। হামরা এখন সবার আগে এই ভুঁড়িগিলা হচ্ছে হালকা হালকা করে গরম জলে ডুবামো আর উপরে নোংরাগিলা পরিষ্কার করে দিমো। এই যে এগুলা কত সুন্দর এখন উঠে যায় বন্ধুগিলা, দেখো গরম পাই একদম পরিষ্কার হয়ে যায় চকচক। হামরা কিন্তু খাসির ভুঁড়িগিলা ধুই হনে একদম পরিষ্কার করে নিয়ে নিয়ে, আর হামরা কিন্তু চান টান করে একদম চলে আসি। হামরা এই ভুঁড়িগিলা প্রথমে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিমো। দি দিমো হচ্ছে নুন আর দি দিমো হচ্ছে হলুদ গুঁড়া। হামরা এখন মাখিয়ে নিমো। আর নিয়ে নিয়ে হচ্ছে এরকম দু তিনটা কলা পাতা জ্বালা জ্বালা। এই কলা পাতাগিলাত হামরা এই নুন হলুদ দিয়ে মাখা নেয়া ভুঁড়িগিলা এই জায়গাত দি হনে পাতুরি আকারে বানাই হনে আগুনত হামরা পড়াই নিমো। হামরা এইভাবে এখন এটা ভাঁজ করে নিমো। হামরা এটা এখন আরেকটা কলা পাতার উপর আবার দিমো। এরপর আমরা এই খাসি ভুঁড়ির পটলাটা একটা তার দিয়ে অনেক শক্ত করে বাঁধি নিমো।
হামরা কিন্তু নিয়ে নিয়ে এরকম একটা লোহার জাল, এই জালটা হামরা এই উনুনটাত হামরা বসাই দিমো। আর উনুনটাত কিন্তু খুবই একদম আগুন ছে। হামরা এখন এই পটলাটো এই উনুনটার উপর হামরা বসাই দিমো। আর এই পটলাটো হামরা এইভাবে মিনিমাম 20 থাকি 25 মিনিট কিন্তু থুই দিমো। আর এতে কিন্তু মানে ভিতরে ভুঁড়িগিলা ভালোভাবে বয়েল হয়ে যাবে। তোমরাও যদি হামার এইরকম প্রসেসটা যদি ফলো করেন, তাহলে তোমারও কিন্তু ভুঁড়ির তরকারিটা হবে খুবই সফট আর নরম। হামার কিন্তু এই ভুঁড়ির পটলাটো মিনিমাম হচ্ছে 20 মিনিট হয়ে গেলে, হামরা এটা এখন নামাই নিমো। কি সুন্দর বয়েল হয়ে গেলে দেখো, বাবা, সেই গরম। হামরা কিন্তু উনুনত হচ্ছে কড়াই বসাই দিয়ে দিই। হামার কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিমো সরষার তেল। হামার তেল গরম হয়ে গেলে দিয়ে দিমো পেঁয়াজ কুচি। হামার কিন্তু পেঁয়াজগুলা লাল লাল করে ভাজা হয়ে গেলে এই সময় হামরা দিমো হচ্ছে আদা আর রসুন বাটা। হামার কিন্তু আদা আর রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিমো হচ্ছে জিরা বাটা, আর দিমো হচ্ছে শুকনা লঙ্কা বাটা, একই সাথে দিমো হচ্ছে নুন, আর দিমো হলুদ গুঁড়া। হামরা কিন্তু আজকে ভুঁড়ির রান্নাটা সম্পূর্ণ বাটা মশলা দিয়ে রান্না করবো। আর বাটা মশলা রান্না এত স্বাদ হয়, গুঁড়ো মশলা থেকে কিন্তু অনেক গুণ বেশি। হামার কিন্তু মশলা থাকি তেল ছাড়ি দিয়া এই সময় হামরা দিয়ে দিমো হচ্ছে খাসির ভুঁড়িগিলা। এখন হামরা এলা ভালো করে কষিয়ে নিমো। আর দিয়ে দিমো হচ্ছে স্বাদ মতো নুন। হামার কিন্তু খাসি ভুঁড়িগিলা একদম কষা নেওয়া হয়ে গেলে, আজ সেই কালার চলে আসে কিন্তু। হামরা এখন দিয়ে দিমো জল।
হামার কিন্তু ভুঁড়ি তরকারিটা হয়ে আসিয়া, হামরা এখন দিয়ে দিম হচ্ছে গরম মশলা বাটা। হামরা গরম মশলা দিয়ে অনেক কিছুক্ষণ নাড়ি নিয়ে হামার কিন্তু তরকারিটা হয়ে গেলে, হামরা এখন নামাই নিমো।
বন্ধুগুলা, এই ভুটির আলাদা স্টাইলের রান্নাখান একদম সেই সেই নরম, খাইতে একদম সেই লাগে। তোমরা অবশ্যই একবার ট্রাই করবেন।